আমরা জাতি হিসেবে এবং বাংলাদেশের মানুষ হিসেবে বেশ কিছু তীব্রতর পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি নারী দিবস কিন্তু সবচেয়ে কষ্ট হচ্ছে আমাদের এই পরিবেশ পরিস্থিতিতে আমাদের একজন বোন একজন মা একজন নারী যতটুকু তাদের জায়গা থেকে সেফ ফিল করার কথা এই মুহূর্তে

এই রাষ্ট্রের জন্য আইন বাহিনীকে যদি বাধ্য করি বাধ্য করি এই রাষ্ট্র সঠিকভাবে চলার জন্য অনেক বড় একটু বাধা হয়ে দাঁড়ায় আমরা একটি জিনিস স্পষ্ট করে আমাদের পার্টির পক্ষ থেকে বলি রাষ্ট্র এক জিনিস ধর্ম আর জিনিস রাষ্ট্রকে সকল ধর্মকে ধারণ করতে হয় সকল চিন্তা ধারণ মানুষকে ধারণ করতে হয় এখানে নির্দিষ্ট একটি ধর্মের মানুষ তার যে বিশ্বাস তার রীতি তার প্রথা চাইলেই চাই আরেকটি মানুষ যিনি অন্য ধর্ম বিশ্বাসী তাকে চাপিয়ে দিতে পারে না আরেকজন মানুষ যিনি কোন ধর্মের বিশ্বাসী না তাকেও চাপিয়ে দিতে পারে না সেই জায়গা থেকে আমাদের এটি বুঝতে হবে